আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনকার এই ভিডিওর মাধ্যমে আজকে যারা ওমান থেকে রিয়াল বাংলাদেশে পাঠাবেন, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি ওমানে যারা আজকে স্বর্ণ ক্রয় করবেন, স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি, রেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে গতকালকে থেকে আজকে আবার ওমানে স্বর্ণের দামটা এক লাভে অনেকটা বেড়ে গেছে, প্রতি গ্রামে প্রায় দেড় রিয়াল থেকে দুই রিয়ালের মতো করে বেড়ে গেছে। আজকে ওমানের যেটাতে একটু বেশি সেটা আগে জানিয়ে দিচ্ছি। চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিয়াল্লিশ রিয়াল পাঁচশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল আটশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল পাঁচশত তেরো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল উনষাট পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল তিনশত আঠাশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল একশত আটত্রিশ পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জ এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।